আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা কিভাবে মাল ভাঙি এবং
পারবে নাই
মোবাইল আলা নাই বুঝছেন, কাহিনী বুঝছেন?
আমাদের মাল ভাঙা ফিনিশিং হয় কেমনে। আপনারা দেখবেন আপনাদের যে বই যে খাতা
দেখা হয় না
খেলছিল জুয়া, জুয়া খেলে মোবাইল বন্ধ দিছে।
আছে, একসাথে আপনি একশো একশো পিস কাগজ নেবেন, ভাঁজ করবেন, দেখবেন এক সমানভাবে ভাঁজ হবে না।
কোন জায়গায় বাইরে।
সমানভাবে বলতে আমি আপনাদের দেখাই, এইভাবে এক এক একটা কলম দিয়ে এক একটা দাগ দিয়ে নেবেন।
হ্যাঁ বাইরে বন্ধক থুইছে, বন্ধক থুইয়া পরে সেই টাকা দিবার পরে আবার একদিন গেছে, আবার খেলছে, খেলে জিতছে মনে হয়, জিততে পরে কইব মনে হয়
ধরেন আমরা এই সোজা যেহেতু আমি ভাঁজ করবো, তো এইভাবে আপনি একটা কলম দিয়ে একটা দাগ দিবেন। এইভাবে যখন একটা সমান করে দাগ দিবেন, তখন আপনি চেষ্টা করবেন কি যে এই দাগে দাগে উপর এবং নিচের প্রত্যেকটা মাল জানি একসাথে ভাঁজ হয়, ঠিক আছে? যেমন আমি এখন ভাঁজ করতেছি, দেখেন আমরা মিছিল উঠাই মূল, এই যে এইভাবে মিছিল উঠাই, মিছিল উঠানোর পরে এখন কিন্তু এই
পরে বলে মোবাইল আবার কি জায়গায়
আমি যদি ওই মোবাইলে যদি আমার ঠিক আছে তাহলে বলে
দেখেন যে মিছিল হয়েছে, এই যে এখান দিয়ে মিছিল হয়েছে। তো এখন এই এই অবস্থায় যখন মিছিল উঠাবো তখন হালকা থাকবে।
কইলে যে হারাই আছে গা, চিন্তা লই আছে।
এখন পাড়া দিলাম, তো পাড়া দেওয়ার পর কিন্তু এখন এই যে মাল কিন্তু অটোমেটিক মিছিল হয়ে গেল, ঠিক আছে?
আমি যদি ওইটাই ফিরে আবার যদি চালায় তাহলে এটা চলে না পরতে নেক্সট আসলে তুই কীভাবে লইলো তো কবে যে দেবো।
একটা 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 থেকে আরেকটা একটু দ্রুত চলে গেছে দূরত্বে। তো এখন এই হাত দিয়ে কিন্তু এইভাবে মিছিল
কয় যে বাঘ আইছে, বাঘ আইছে, লয়ে গেল।
হ্যাঁ
আস্তে এইভাবে টিপ দিয়ে ধরে এইভাবে ঘুরাই এনে এইভাবে এই যে কাইনে
দেয় দেয় কি এর বাঘ কয় হুদায় খাইতাম কয় একদিন ঠিকই লেগে গেছে।
তুই আগে খায় কেউ যায় না।
মোটামুটি রাইখা, এই যে পাড়া কিন্তু পরে দিছি, মিছিল দেওয়ার পরে পাড়া দিছি।
কে আল্লাহ এই তো বাঘ
যখন মিছিল দেওয়ার আগে পাড়া দেওয়া থাকবে, যখন মিছিল দিবেন তখন আস্তে পাড়াটা উঠাইবেন, মিছিল দেওয়া শেষ আবার পাড়া দিবেন।
এমন একজন আসলে লয়ে যাবো পরে হাজার কাইন্দে করতে তুমি জুয়া খেলে আসো যেটা আসলে কিনে চিন্তা করে তুমি জুয়া খেলে
পাড়া দেওয়ার পরে এই হাতে মিছিল তো কেমন ছিল আপনাদের ভিডিওতে দেখছেন, এইভাবে থাকবে।
তুমি জুয়া খেলে আসো যেটা কথা কোন বাপ লয়ে গেছে তাহলে হাজার গুলো বিশ্বাস করবো।
এখন এই যে বাঁ হাতটা নিচে দিবেন, আস্তে হাতটা এইভাবে ছাড়বেন। আপনাদের দেখাই, অনেকে আছে বাসায় বসে কাজ শিখতে চান, আপনারা কীভাবে শিখবেন, কাগজ কীভাবে কাটিং করতে হবে সম্পূর্ণ আমি আমার ভিডিওতে দেখাবো।
ঠিক না মানুষ বিশ্বাস
হয়তো এখন পারবো না, কয়েকদিন পরে আমি বাড়ি যেতেছি, আপনাদের তখন বইয়ে কাগজ দিয়ে কীভাবে কাটিং করে ব্যাগ বানাতে হয় আমি আপনাদের দেখাবো। এই দেখেন কীভাবে মিছিল ছাড়ছি দেখছেন। এখন আমি বাঁ হাতের উপরে আমার মাল আছে, এখন এই মিছিল অবস্থায় আমি টিপ দিয়ে ধরবো, ধরে আস্তে আস্তে এই কাগজটা এবার উঠে দেখার চেষ্টা করবো যে কোন জায়গায় ঘাটে ঘাটে, এই যে ঘাট, এদিকে এই যে ঘাট দেখেন, এই যে কলমের দাগ, এই এই যে কলমের দাগ, এই যে আমি বসাইলাম, ঠিক আছে।
আর আমি শরীরে জিনিস আমি কিনতে গেলে মাল খেলতে যাবো এখানটা দাঁত দিলে না দিলে না দেয়। আমি শরীরে রাবারের জিনিস আমি কিনলে দিতে আমার কাছে এটা হলো দুনিয়ার কাছে দেওয়া জিনিস, যদি ওদের দাঁড় করছি না করছি তো এত কাটা বন্ধ হতো না, কেউ জানতো না।
এই যে
তাহলে
হবে না, দুই মাস পরে দেবো, পাঁচ মাস পরে দেবো, যেমনি বাড়ি ওটা বাড়ি দেবো, বাড়ি দিতাছি পাঁচটা চেষ্টা করতেছি কেনা কেন কেন ওটা ওটা করে মাস মধ্যে থাকবো, টাকা একজনের কাছে থাকবো।
এখন দেখেন, এই যে পুরো কলমের দাগ যেইভাবে গেছে প্রত্যেকটা মাল উপরের এবং নিচের, আমি আপনাদের একটু ভালোভাবে দেখাইতেছি।
আমার কথা তো এটা
এই যে এখন আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে কলমের দাগ ছিল, এখন এই দাগে দাগে আমি কিন্তু ভাঙে ফেলাইছি উপরের কাগজ এবং নিচের কাগজ এখন কিন্তু এক সমান হয়ে গেছে। এবং এই সাইডে এবং এই সাইডে সব সাইডে ভাঙবো এবং ওই রকমের কলমের দাগের মতন সমানভাবে ভাঙা হবে। যখন আমি দুইশো ব্যাগ একসাথে বানাবো তো ব্যাগগুলো কিন্তু এক সমান হবে।
সাব্বিরটা কি চার্জ দেয়? চার্জ হয় না এতক্ষণ,
আপনারা একটু প্র্যাকটিস করবেন, করতে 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 অবশ্যই পারবেন।
চার্জ হয় না এতক্ষণ মিয়া।
তো প্রথম অবস্থায় প্র্যাকটিস কীভাবে করবেন, আপনাদের একটা বই আছে হয়তো, যে বইগুলো আপনার পড়ার দরকার নাই, যেখান দিয়ে বইয়ের পিছন সাইডে জোড়া লাগানো থাকে ওইখান থেকে আপনারা কাইটা ফেলাইবেন।
কেউ একটু আগে খালা আমি দশ বছর উঠাই
হয়তো কোনো একটা বাটাল বসাইয়া হাতল দিয়ে বা কিছু একটা বাইরে কাইটা ফেলানোর পরে শুধুমাত্র ভাঁজ করাটা দেখেন, আপনারা প্র্যাকটিস করতে থাকেন, আমি আপনাদের দেখাবো।
হয় নাই ভাই। হ্যাঁ নামাজ
হয়তো দেখা যায় আমরা যেভাবে ব্যাগগুলো বানাই, আমরা
আর মাল তারা করে
মামুন ভাই গেছিল ইয়ে মার হইয়া মামা তো ভাইটা আনতে, মামা তো ভাইটা বলে মাইন্ডে খুলে পড়ে
অনেক টাকা যে টাকা ইনকাম করি মজুরিতে, যেমন পঞ্চাশ টাকা ষাট টাকা হাজার মজুরি, তারপরে দেখা যায় এক হাজার বানাইলে আপনাদের দিন পার হয়ে যাবে। তো এইভাবে বানাই হবে না, আপনারা ওইখান থেকে কীভাবে প্রফিট করবেন বা কীভাবে আপনারা চলার মতো হাত খরচের মতো টাকা ইনকাম করতে পারবেন, ইনশাল্লাহ এসব
বেড়ে কত
খাই
সম্পর্কে ইনফরমেশন দেবো। এখন না, মিনিমাম দুই সপ্তাহ অপেক্ষা করা লাগবে আমার বাড়ি যাওয়া পর্যন্ত।
নামাজ যাবে।
গোসল করবো না।